আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই ইউনিক একটি রেসিপি। স্ট্রিট ফুড হিসেবে খুবই জনপ্রিয় এই রেসিপিটি। এটি হচ্ছে ম্যাগি অমলেট। নাম শুনে হয়তো বা অবাক হচ্ছেন, বাট খেতে খুবই অসাধারণ। তো প্রথমেই আমরা নিয়ে নিব এক প্যাকেট ম্যাগি। এরপর একে হাতের সাহায্যে চেপে একটু ভেঙে নিব। এরপর দিয়ে দিব একটি পাত্রে। এর ভিতর থেকে আমরা মশলার প্যাকেটটি আলাদা করে নিব। এরপর একে কেটে নুডলসের উপরে দিয়ে দিব। এরপর আমরা দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিতে হবে স্বাদ মতো। তারপর আমরা দিয়ে দিব পানি। পানি দিয়ে আমরা ভালোভাবে একে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। মিক্স করা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর একে জাল দিতে থাকবো আমরা যতক্ষণ পর্যন্ত এর পানি শুকিয়ে না যায়। যখন পানি শুকিয়ে যাবে আমরা ঢাকনা তুলে একে চামচের সাহায্যে একে নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিব। এরপর একে আমরা একটু নামিয়ে ঠান্ডা করতে রেখে দিব। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিব দুটি ডিম। আপনারা চাইলে এখানে তিন থেকে চারটা ডিমও ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন মতো। এরপর দিয়ে দিব লবণ, কুচি করে কাটা পেঁয়াজ। এরপর আমি দিয়ে দিব লাল রঙের ক্যাপসিকাম। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা। এরপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেবেন স্বাদ মতো। এরপর এই সবগুলোকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমরা একে একপাশে রেখে দিয়ে একটি ফ্রাই প্যানকে গরম করতে থাকব। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে এর উপর দিয়ে দিব আমরা সামান্য পরিমাণে তেল। তেলটি সামান্য গরম হয়ে উঠলে আমরা ডিমের মিশ্রণটি এর উপরে দিয়ে দিব। এরপর ফ্রাই প্যানের চারিপাশে ডিমটিকে ছড়িয়ে দিব। এরপর আমরা এই ডিমকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে এর উপরে আমরা দিয়ে দিব আমাদের প্রথমেই তৈরি করে রাখা ম্যাগি নুডলস। নুডলসটি আমরা ডিমের মিশ্রণের চারিপাশে খুব ভালোভাবে দিয়ে দিব। যখন চারপাশে নুডলসটি দেওয়া হয়ে যাবে এরপর আমরা এর উপরে দিয়ে দিব সামান্য চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব আমরা সামান্য গোলমরিচ, তার কারণে এই অমলেটটি খেতে খুবই স্পাইসি লাগবে। এরপর একটি চামচের সাহায্যে আমরা ডিমের মিশ্রণটিকে এক পাশ এইভাবে তুলে দিব। দেখতেই পাচ্ছেন, সুন্দর করে আস্তে আস্তে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। আমাদের অমলেট অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো আমরা আরও কিছুক্ষণ একে রান্না করব, এক থেকে দুই মিনিটের মতো। এরপর একে নামিয়ে নিয়ে আসব। খুবই সহজ একটি রেসিপি আর তৈরি করতে খুবই অল্প সময় লাগে। আপনারা চাইলে সকালে কিংবা বিকালের নাস্তার সাথে এরকম একটি ম্যাগি অমলেট বানিয়ে খেতে পারেন, আর খেতে খুবই অসাধারণ। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর কেউ যদি এই রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো।